জুনাইরা কই তুমি? কার কোলে উঠছো? হ্যাঁ, কার কোলে উঠছো? মামুনির কোলে উঠছো? কার কোলে উঠছো? মামুনির কোলে উঠছো? মামুনির কোলে উঠছে? কার কোলে উঠছো তুমি?
ওই
মামুনির কোলে উঠছো?
হ্যাঁ না
তুই কি মামুনির কোলে উঠছো? হাঁটো হাঁটো, নিচে নামান,
আয়ো আর কিতা
যাও তোমার দাদার দাদুর সাথে যাও।
সরি আইয়ে না আবু কুলো কাসলি
এটা এটা রাখে দাও, এটা গরু গরুর জন্য রাখো না, এই যে রাখো
লেদা বলবো
রাখো, তুমি রাখো।
আরো আগে তো হয়তো বাহতি নামাজ পড়ছি।
এটা কি খাবে? কে খাবে? গরু খাবে না?
এলেরা ফারাইতে
এই যে আসো আসো আসো।
তাল্লা চরিত্রটা দেখে
এই যে আরেকজনে কি দিয়ে রাখছে, এই যে কি দিছেন, কি এটা? এটা কিসের জন্য দিছেন?
জোর দে।
ও জ্বর নাকি বেশি? ওষুধ খাওয়াইছেন না? অনেক জ্বর তো, হ্যাঁ
ফারাও রে ওষুধ।
অনেক জ্বর, কমছে দেওয়া যায় মনে হয়। হ্যাঁ তো ওষুধ খাওয়ান।
ওষুধ দেয় খাই না না মানে যেরকম করে এরকম হয়ে যাবে।
তো জুনাইরা এখন কোথায় যাবা? কই যাবা জুনাইরা? তো জুনাইরা কই যাইতেছে? কই যাও? হ্যাঁ কই?
দাদুর সঙ্গে।
দাদুর সঙ্গে কই যাও?
হ্যাঁ।
কই যাইতেছো? হ্যাঁ
দেখো কই যায়,
কই যাও তুমি?
দেখো কই যায়,
কই যাইতেছো? নিবা আমারে,
দেখো
নিবা আমারে। এই যে পরে যাও, পরে যাও, পরে যাও, পরে যাও।
দেখো।
ওরে বাবা, হ্যাঁ দাদা।